ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ব্যবসায়ী বা নতুন উদ্যোক্তাদের জন্য নতুন একটি প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হলাম। তো এই প্রোডাক্টটির উপর আমরা A to Z বলবো, সে পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এই মেশিনটি অনেকে দেখলে বুঝতে পারতেছেন যে এটা আসলে কিসের মেশিন। এটি এখানে দেখেন লেখা আছে sugarcane machine. Sugarcane মানে অনেকের এলাকায় গ্যান্ডারি, অনেকের এলাকায় আখ, অনেকের এলাকায় অনেক নামেই ঢাকে। এটা বলে কি গ্যান্ডারি মেশিন বা sugarcane machine. তো এই মেশিনটি অনেকে চায় আমাদের কাছে, আমাদের স্টক না থাকার কারণে আমরা মেশিনটি দিতে পারিনি। তো আমরা বিস্তারিত A to Z জানবো মেশিন সম্পর্কে। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে দেখেন এটি একটি ডিজেল ইঞ্জিন, 6.5 মানে 6.5 করে একটি ডিজেল ইঞ্জিন, এয়ার কোল্ড। এই ইঞ্জিনের মধ্যে কোনো পানি দিতে হবে না। এটা হলো আপনার কিক বাটি, এখানে ধরে স্টার্ট দিবেন, স্টার্ট দিলেই কিক দিলেই স্টার্ট হয়ে যাবে। আর এখানে এক বেল্টের উপর নিয়ন্ত্রিত, আর এটার বডি পুরোটাই এসএস। এদিক দিয়ে আপনি গ্যান্ডারিটা দিবেন, দেওয়ার পরে আপনার ভিতরে দিয়ে ফিল্টার হয়ে, একদম ফিল্টার হয়ে দেখেন এই যে ফিল্টার হয়ে এই টিউবওয়েল দিয়ে গ্যান্ডারির রসটা পড়বে। আর বিশেষ করে আপনার যখন এই মেশিনটি চালাবেন, আপনি প্রেস করবেন, আপনার প্রেশার যে আপনার কতটুকু লাগবে। আর এই মেশিনের একটি বিশেষ গুণ হলো এটি দ্বিতীয়বার দিতে হয় না, একবার দিলেই আপনার একদম সম্পূর্ণ গ্যান্ডারির রস বের হয়ে আসে। এখন আমরা দেখব ওই সাইডের কি অবস্থা, কোন দিক দিয়ে বের হয়। দেখেন ভিউয়ার্স, এই সাইড দিয়ে এই আপনার গ্যান্ডারির যে খোসা ওটা চলে আসে। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো একটা স্টিল বডি। স্টিল বডি যেখানে মরিচা বা জং ধরার কোনো ওয়ে থাকে না। আরেকটা বিষয় হলো আপনার এটা পরিবহন করতে পারবেন। পরিবহন কেন করতে পারবেন, এটা দেখেন চাকা লাগানো, ইচ্ছে করলে আপনি এই চাকাগুলো লক খুলে ফেললাম, আবার লক দিয়ে দিতে পারবেন। এই মেশিনের চারটি পায়ের মধ্যে চারটি লক লাগানো আছে। আর তাছাড়া ডিজেল ইঞ্জিন হওয়ার কারণে তেল অনেক কম খাবে। আর 1 লিটার অয়েলে মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা চালাইতে পারবেন। আর 2 থেকে 2.5 ঘন্টা চালালে আপনার অনেকগুলো গ্যান্ডারি আপনার ভাঙতে পারবেন, গ্যান্ডারির রস বের করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যখন এই মেশিনটি চালাবেন, এই মেশিনটি যে কোনো জায়গায় আপনি পরিবহন করতে পারবেন। পরিবহন করার মূল কারণ হলো, সুবিধা হলো আপনার এটা হলো ডিজেল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন থাকার কারণে এই মেশিনটি আপনি যে কোনো জায়গায় পরিবহন করে নিয়ে বসাইতে পারবেন। যারা বাজারে ছোট উদ্যোক্তা আছেন বা ছোট ব্যবসায়ী আছেন, গ্যান্ডারি ব্যবসা করেন, তারা এই মেশিনটি নিয়ে বিজনেস করতে পারবেন।
আর এই মেশিনের আরেকটা সুবিধা হলো পরিবহন যে কোনো জায়গায় সহজে করতে পারবেন। এই ডিজেল ইঞ্জিনের একটা সুবিধা হলো এখানে কোনো হ্যান্ডেল মারা লাগবে না, এখানে আপনি কিক দিবেন, এই যে কিক বাটি, কিক দিয়ে এই মেশিন স্টার্ট করতে হয়। আরেকটা সুবিধা হলো এই ইঞ্জিনের মধ্যে এয়ার কোল্ড, এখানে কোনো আপনার পানি দিতে হয় না, যার দরুন আপনার এয়ারের মাধ্যমে এটা কোল্ড হয়ে থাকে, আখের জুস বা আখের রস বের হবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো ভিউয়ার্স, যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। আর যারা এই মেশিনটি ক্রয় করতে চান ব্যবসার উদ্দেশ্যে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এছাড়াও আমাদের বগুড়া শাখা বা ঢাকা শাখা থেকে আপনি এই মেশিনটি সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।